Welcome friends, welcome to Tet update and others. তো গত সাতই মে দু হাজার তেইশ সালে যে প্রাইমারি টেট এক্সামটা নিয়েছিল প্রাইমারি শিক্ষাপত্র, সেটার প্রফেশনাল answer key দিয়েছে। তো সেই অ্যান্সার কিতে মোটামুটি চার থেকে পাঁচটা প্রশ্নের উত্তর নিয়ে সংশয় রয়েছে আমাদের যারা পরীক্ষা দিয়েছিলাম তাদের মধ্যে। তো তোমাদের মধ্যে অনেকেরই এমন হয়েছে, দেখো প্রশ্নটার স্ট্যান্ডার্ড তো ভীষণ হাই ছিল, তো এমন অনেকের হয়েছে যাদের দু নাম্বার, তিন নাম্বার বা চার নাম্বারের জন্য কাট অফটা ক্লিয়ার হয়নি। যারা কাস্ট তাদের দেখা গেল আটাত্তর হয়েছে বা কারো আশি হয়েছে, বা যারা জেনারেল তাদের দেখা গেল কারো কারো উননব্বই, অষ্টাশি এমন হয়েছে। তারা এখন কি করতে পারবে? দেখো এখানে বোর্ড একটা কথা বলে দিয়েছে, এই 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 অপশনটাতে দেখো এখানে বোর্ড একটা কথা বলে দিয়েছে। The board, the board is an examining body declares that the candidate shall be entitled to dispute the correctness of such answer keys upon proceeding, uh, sorry, producing their respective credential of T E T twenty twenty-three, if any, against the enclosed answer key appended with this notice. Such exercise shall be between ten five twenty twenty-four to nine six twenty twenty-four up to eleven fifty-nine p m through online portal and upon online payment of a fee of Rs five hundred per question payable through debit or credit card. আচ্ছা, এটার বাংলা হচ্ছে, দেখো যাদের মনে হবে কোনো প্রশ্নের উত্তর ভুল রয়েছে তারা পর্ষদের ওয়েবসাইটে গিয়ে সেই অ্যান্সারগুলো চ্যালেঞ্জ করতে পারবে। সেই পর্ষদের ওয়েবসাইট, এই যে দেখো এখানে ওয়েবসাইটটা, পর্ষদের ওয়েবসাইটটা যেটা বলে দেওয়া আছে, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে গিয়ে অ্যান্সার কিটা চ্যালেঞ্জ করতে পারবে। তো প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার চ্যালেঞ্জ করার জন্য পাঁচশো টাকা করে লাগবে। তো তোমাদের একটা বুদ্ধি বলে দিচ্ছি আমি, তোমরা একটা একটা গ্রুপ তৈরি করবে, দশজন, পনেরো জন, কুড়ি জন, পঁচিশ জনের গ্রুপ তৈরি করে চার পাঁচটা কোশ্চেন চ্যালেঞ্জ করবে, যাতে তোমাদের টাকাটা বেঁচে যাবে। সিঙ্গেল সিঙ্গেল যদি করতে চাও তোমাদের অনেক টাকা চলে যাবে। এবং গতবার যেটা হয়েছিল, নিজে আমি নিজে চ্যালেঞ্জ করেছিলাম answer key, answer key ঠিক হওয়ার পরেও এখনও পর্যন্ত আমি টাকাটা রিটার্ন পাইনি। তো এই কারণেই বলছি কয়েকজনের গ্রুপ তৈরি করবে, answer key challenge করবে। দেখো এবার আসি অ্যান্সার কিটা চ্যালেঞ্জ করবে কিভাবে, সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও ডেসক্রিপশনে answer key challenge করার একদম সরাসরি ওয়েব লিঙ্কটা পেয়ে যাবে, ওখানে ক্লিক করে তোমরা সেই পেজে ঢুকতে পারবে। আমি দেখাচ্ছি তোমাদের তাক্কর সাথে। ডেসক্রিপশনে দেওয়া ক্লিকে লিঙ্কে ক্লিক করলে তোমরা সরাসরি এই এরকম একটা পেজে চলে আসতে পারবে। দেখো এখানে শেষের দিকে বলা আছে teacher eligibility test two thousand twenty three, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এই পাশে যে দেওয়া আছে guideline to online registration application for teacher eligibility test two thousand twenty three, print download application form, print download admit card, check result. তো এইখানে একটা অপশন অ্যাড হয়ে যাবে যেটা হচ্ছে challange answer key. তো এটা এখনও অ্যাড হয়নি। আমি যে গত বছর দু হাজার বাইশ সালে যে চ্যালেঞ্জ করেছিলাম সেইখানে সেটা দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে করতে হয়।
যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবে, আমি বলে দেবো।
দেখতে পাচ্ছেন যে challange answer key key for দু হাজার tet দু হাজার বাইশ, ঠিক আছে। এই অপশান আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে যে এইরকম একটি পেজ আপনাকে দেখতে পাচ্ছেন, এইখানে আপনাকে কি করতে হবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাতে হবে এবং আপনাকে এখানে আপনার ডেট অফ বার্থটা বসাতে হবে। তো আমি একটি রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেসটা, ঠিক আছে। তো ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে তোমরা এখানে date of birth registration number দেওয়ার পরে এই যে লগ ইন অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এই লগ ইন অপশানে তোমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এইরকম একটি পেজ চলে আসবে। পেজ চলে আসে এখানে আপনি দেখতে পাবেন রিমাইন্ড টাইম, অর্থাৎ এই টাইমের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনাকে কি করতে হবে, আপনি এই এই সাইডে আপনি দেখতে পাবেন যে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে নেবেন। তারপরে আপনি সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, অলরেডি আমি আগে থেকে এটা বেঙ্গলি করে রেখে রেখেছিলাম। তো এখানে গিয়ে আপনি আপনার যে ভাষাটা আপনি পরীক্ষা দিয়েছেন সেটা কিন্তু আপনি চুজ করে নেবেন। তারপরে সিলেক্ট পেপার, এখানে আপনি কি করবেন না, আপনি যে পেপার আপনার পরীক্ষা দিয়েছিলেন সেই পেপারটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম ফোর ডি। আপনারা আপনাদের যেটা রয়েছে জিরো ওয়ান এ কিংবা জিরো টু বি, আপনার যেটা রয়েছে আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি যে কোশ্চেনের চ্যালেঞ্জ করতে চান সেই কোশ্চেন নাম্বারটা এই যে আপনি এখানে কি করবেন, এখানে সিলেক্ট অপশানটা লেখা আছে, এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে কোশ্চেন এইরকম অনেকগুলো চলে আসবে, আপনার যেটা রয়েছে সেটা আপনি কিন্তু চুজ করে নেবেন। তো আমি জাস্ট আপনাদেরকে ফর্মালিটি হিসেবে একটা দেখাচ্ছি। তো আমি উনত্রিশ নাম্বারটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনাকে এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে অপশান রয়েছে, এই অপশানে answer key is wrong, ঠিক আছে, সাজেস্ট অপশান। তো আপনাকে এইখানে অবশ্যই ক্লিক করতে হবে। এই যে আপনি অপশানের পাশে যে ঘরটা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে, রাইট চিহ্ন দেখা যাবে। তারপরে এই যে অপশানটা আপনার কী কী ভুল থাকতে পারে, অনেকগুলো অপশান রয়েছে যে any other complaint, misprint of the question, আপনার যেটা মনে হবে আপনি এখানে কিন্তু ধরুন আমার মিসপ্রিন্ট রয়েছে, ঠিক আছে, আমি এখানে দুটো সিলেক্ট করে নিই, বা আপনার যেটা রয়েছে, ঠিক আছে, অনেকগুলো অপশান রয়েছে, বা কোশ্চেন is wrong, যদি প্রশ্ন যদি ভুল হয় তাহলে আপনি এখানে ক্লিক করলেন, ঠিক আছে। ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে সাজেস্ট অপশান, অর্থাৎ যে প্রশ্নটা আপনি চ্যালেঞ্জ করতে চান সেই প্রশ্নের সঠিক যে অপশানটা রয়েছে, কি অপশানটা কী হবে সেটা আপনি এই সাজেস্ট অপশানে এখানে গিয়ে ক্লিক করবেন। সিলেক্ট অপশানে যাবেন, তারপর আপনার চারটে অপশান রয়েছে। ধরুন বোর্ড অ্যান্সার কিতে এই অপশান দিয়েছে, কিন্তু অপশান হবে ডি, আপনি এখানে ডিটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে কমেন্ট অপশান আপনারা দেখতে পাচ্ছেন, কমেন্টের পর একটা ফাঁকা ঘর রয়েছে, এইখানে আপনি কেন ডি সিলেক্ট করলেন এবার আপনার সঠিক অ্যান্সারটা এখানে আপনি টুকে দিবেন, ঠিক আছে, ওই টাইমের মধ্যে টাইম এখানে আপনি টুকে দিবেন। তো আমি জাস্ট আমি আপনাদের সামনে দেখাচ্ছি, আমি একটা ফর্মালিটি দেখার জন্য কয়েকটা শব্দ আমি লিখছি এখানে। তো আমি জাস্ট আমি ফর্মালিটি পূরণ করার জন্য তোমাদের সামনে একটি জাস্ট এমনি শব্দ কয়েকটা লিখেছি। তারপরে তোমাদেরকে কি করতে হবে, এই যে তোমরা অপশান দেখছো ফাইল, ঠিক আছে, চুজ ফাইল, এখানে আপনি যে অ্যান্সারটা সঠিক সেই অ্যান্সারের ছবিটা আপনি এখানে কিন্তু পাঁচশো কেবির মধ্যে আপনাকে পিডিএফ করে এই চুজ ফাইলে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো চুজ ফাইলে এখানে আপনি যাবেন, যাওয়ার পরে আপনার সামনে এরকম ফাইল অপশান আসবে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ডকুমেন্ট রয়েছে এই ডকুমেন্ট অপশানে যাবেন, মোবাইল থেকে যদি করে আপনার পাঁচশো কেবির যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। ধরুন আমার এটা রয়েছে, আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনি আপনার দেখে নেবেন যে আপনি যেটা রয়েছে, ঠিক আছে, আপনার কোশ্চেন নম্বর, এগুলো কিন্তু আপনি সবগুলো কিন্তু দেখে নেবেন আপনার কি রয়েছে, হ্যাঁ আপনি দেখে নেবেন। এবার আপনার যদি আবার যদি কোনো একটি প্রশ্ন কল করবেন, স্ক্রল করার পরে আপনি প্রিভিউ যে অপশান, প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার এখানে নাম টাম আপনার সবই দেখাবে এই জায়গাটায়। তারপরে আপনি আপনার যে কটা আপনি ই করবেন, ঠিক আছে, কোশ্চেন সিলেক্ট করবেন। তো আমি তিনটে সিলেক্টের জন্য আমার এখানে দেখো পনেরোশো টাকা দেখাচ্ছে। আপনি যেটা সিলেক্ট করবেন, যেটা করছেন সেটার জন্য আপনাকে প্রতি পাঁচশো টাকা করে কিন্তু করতে হবে, ঠিক আছে। আমি এখানে আছে, তারপরে নামটা আমার এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি নিচের দিকে স্ক্রল করে নেবেন, ঠিক আছে। আপনি সবগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনার পিডিএফ যে ফাইলগুলো, সেই ফাইলগুলো আপলোড করেছেন কিনা আপনি সব কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই যে অপশানটা এখানে, এইখানে তোমরা আপনারা দেখতে পাচ্ছেন এই কোনার দিকে এইখানে যে অপশানটা রয়েছে যে